হুটখোলা গাড়িতে চেপে নির্বাচনী প্রচারে গিয়ে তৃণমূলের টিকিটে নির্বাচিত এক পঞ্চায়েত সমিতির সদস্যকে ধাক্কা দেওয়ার অভিযোগ উঠল বিদায়ী সাংসদ ও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারের বিরুদ্ধে। এমনকি তার প্রচার সঙ্গীরা আবির চন্দ্র মণ্ডল নামে ওই তৃণমূল নেতা ও ছাতনা পঞ্চায়েত সমিতির সদস্যকে মারধর করেছে বলে অভিযোগ। আর সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও ভাইরাল এই ভিডিও সত্যতা যাচাই করেনি Dakshin Bankura Darpan.
আপামর জনসাধারণ
নিজেকে আইনজীবী দাবি করে ছাতনা পঞ্চায়েত সমিতির সদস্য আবিরচন্দ্র মণ্ডলের দাবি, ছাতনার জগন্নাথপুর মোড়ে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারকে আমি প্রশ্ন করেছিলাম, বিগত পাঁচ বছরে আপনি কি করেছেন? এ কথা শুনে ক্ষিপ্ত সুভাষ সরকার আমাকে গলা ধাক্কা দেন। পরে তার প্রচার সঙ্গীরা আমাকে, আমাদের দলের কর্মী ও আমার আত্মসহায়ককে মারধর করে। বিষয়টি তিনি পুলিশকে জানিয়েছেন, এবার নির্বাচন কমিশনকেও জানাবেন বলে জানান।
এমপি আজকে প্রচারে এসেছিলেন, এমপি পদে যিনি দাঁড়িয়েছেন সুভাষ সরকার প্রচারে এসেছিলেন। প্রচারে যখন এই রাস্তা দিয়ে বেরিয়ে যায়, আপামর জনসাধারণের মধ্যে কেউ একজন তাকে প্রশ্ন করতে যায়, তখন ধাগলা ধাগলি তাকে করে এবং আমি তখন পাশে থাকি, আমি গিয়ে তাকে প্রশ্নই করতে পারি, কারণ ভারতের সংবিধানে বাক রুদ্ধ করার কারো অধিকার নেই, বাক স্বাধীনতা সবারই আছে। আমি প্রশ্ন করি যে আপনি পাঁচ বছরে এমপি থাকার সময় আপনি আপামর জনসাধারণের জন্য কি করেছিলেন? তখন যিনি এমপি পদে দাঁড়িয়েছেন সুভাষ সরকার, উনি কিন্তু আমার গলা ধাক্কা দেয় এবং ওর সাথে যারা কর্মী বা যারা এই মিছিলে হাঁটছিল তারা প্রত্যেকে নেশাগ্রস্ত অবস্থায় আছে এবং আমাদের এখানে যারা কর্মী ছিল বা আমাকে গায়ে হাত দেয়, হ্যাঁ, প্রচণ্ড মারপিট করার চেষ্টা করে। আমার সাথে যে আমার পার্সোনাল পিএ আছে তাকেও প্রচণ্ড মারপিট করে। আর উনি তো আজকে বোঝা যাচ্ছে যে এখানে প্রচার নামে কিছু আসেননি, প্রচার নামে একটা দুষ্কৃতীরাকে নিয়ে এখানে প্রচার করছেন, ভাবছেন যে ভোট লুণ্ঠন করব, সেই রকম একটা অরাজকতা এখানে তৈরি করছে এবং আপামর জনসাধারণকে ভয় দেখাবার চেষ্টা করছে। এটা আমাদের সাধারণ মানুষ কোনোভাবেই মেনে নেব না। আমি পঞ্চায়েত সমিতির মেম্বার এবং পেশায় আইনজীবী। কারণ আমি প্রশ্ন করেছিলাম যে আপনি পাঁচ বছর এমপি থাকার সময় আপনি এক জনসাধারণের জন্য কি কাজ করেছেন?
কি প্রশ্ন করেছিলেন আপনি?
আমার প্রশ্ন করার পরেই আমাকে এমপি প্রথমে হয়তো বুঝে উঠতে পারেন না, তারপরে যখন বুঝে উঠেন প্রশ্ন করার পরে আমার গলা ধাক্কা দেয়, হ্যাঁ, এবং দূরে সরিয়ে দেয়। তারপরে যতজন কর্মী আছে আমাকে মারার পুরো মারতে শুরু করে। সেই সময় আমার পিএ হ্যাঁ চেষ্টা করে।
এই পদক্ষেপ আপনি কি নিচ্ছেন?
এর পদক্ষেপ আমি তো থানায় অভিযোগ জানাচ্ছি, হ্যাঁ, আমি ডিএসপি ডিএনটিকে জানিয়েছি, আইসিকে মৌখিকভাবে জানিয়েছি। আমি এরপরে মেডিকেল করে আমি ওনার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছি, নির্বাচন কমিশনকে জানাচ্ছি।
নির্বাচন কমিশন।
এ বিষয়ে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারকে প্রশ্ন করা হলে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন। তার দাবি, ওই এলাকায় প্রচুর কাজ হয়েছে, সেটা ওদের হজম হচ্ছে না, আর ব্যক্তির হাতে পান ছিল, বিষয়টি বুঝতে পেরেই দলের মহিলা কর্মীরা ওকে তেড়ে গেছেন বলেও তিনি দাবি করেন।
দেখুন, তেঘরি অঞ্চলে ভারতীয় জনতা পার্টির সাংসদ এত কাজ করেছে যে সেটা ওদের হজম হয়নি। সাড়ে চোদ্দ লক্ষ টাকার কাজ হয়েছে এমপি ল্যাডেরই, বাকি অন্যান্য কাজ তো আলাদা, সেটা হজম করতে পারেনি। সে এসে সবার মাঝে ভিডিও করার উদ্দেশ্য নিয়ে বাইরের একজন ব্যক্তিকে নিয়ে এসেছিলেন, সাফারি পরেছিলেন, তাকে নিয়ে এসে আমাকে চেস করছে আর হাতে একটা পাঞ্চ নিয়েছিল। তো কি হবে, যে পাঞ্চ নিয়েই থাকবে তাকে কি ফুল দিয়ে পুজো করবে কেউ? তো মহিলারা তেড়ে গেছে। তো আমরা ছিলাম বলে, এই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ছিল বলে তাকে রক্ষা করা হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.